এই মুহূর্তে একটা খুশি সংবাদ পাইলাম। এই খুশিতে তো আমাদের আনন্দ র্যালি বের করা উচিত। আমাদের বাংলাদেশ ক্রিকেট টিম নাকি তারা ক্রিকেট খেলবে না, এই খুশিতে আমাদের আনন্দ র্যালি বের করা উচিত ভাই। যেটা জনগণের মনের কথা তারা কইয়া দিছে। তারা 21টা ম্যাচের মধ্যে 20টা ম্যাচই হারে, খেলার দরকার নাই ভাই, আলহামদুলিল্লাহ। যাই হোক না কেন, কিছুদিন আগে তারা যখন একটা প্রেস কনফারেন্স করছিল, ওইটাতে জনগণের রিয়াকশনটা তারা রিড করতে পারে নাই। তারা জনগণ কি চায় সেটা এখনো রিড করতে পারে নাই। এরকম একটা কথাতে তারা যে আরো কত দূর নেমে যাইতে পারে, তারা এটা চিন্তাও করতে পারতেছে না, ঠিক আছে? যাক, বিসিবির নাজমুল ইসলাম যদি পদত্যাগ না করে, তারা নাকি আর ক্রিকেট খেলবে না। জনগণ আলহামদুলিল্লাহ বলতেছে যে তোরা আর ক্রিকেট খেলিস না। 21টা ম্যাচের মধ্যে 20টা ম্যাচই তারা হারে। তাদের পিছনে টাকা ইনভেস্ট না করে যদি নারী ক্রিকেট টিমের পিছনে টাকা ইনভেস্ট করা হয়, তারা আরো ভালো করবে। ফুটবলের পিছনে টাকা ইনভেস্ট করলে তারা আরো ভালো করবে। প্রত্যেকবারই তোমাদের খেলা দেখার পরে জনগণের শোনা লাগে, আর বাংলাদেশের খেলা দেখবো না, আর বাংলাদেশের খেলা দেখবো না।